আজকে পশ্চিমবঙ্গের একাধিক স্কুল বন্ধ হয়ে গেছে উত্তর চব্বিশ পরগনার শাসনে একটা স্কুলের কথা বলে গেলেন সেখানকার প্রতিবেশী পরিবারটার নাম আমি করছি না সকলের এখানে যত মানুষ আছেন প্রত্যেকে সেই পরিবারটাকে চেনেন শাসনে সেই পরিবারের একজন এসে বললেন দাদা আমাদের ওখানে একটা স্কুলে একটা ছাত্র আছে আর তিনজন মাস্টার মশাই আছেন ছাত্রটা যাতে স্কুল ছেড়ে না চলে যায় সে ছাত্রটা তিনজন মাস্টার বসে নিয়ম করে ভালো ভালো রান্না করে তাদের জন্য এনে পাশে বসে খাওয়াচ্ছেন তারা যেন না চলে যায় উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ বিজ্ঞানের কোন শিক্ষক নেই একটা ব্লকে গোটা পুরুলিয়া প্রাইমারি স্কুলের যারা পোস্ট গ্রাজুয়েট আছেন শিক্ষক আছেন প্রাথমিক শিক্ষক তাদের জেলাশাসক ইন্টারভিউ নিয়ে একটা ব্লকে উচ্চ মাধ্যমিক পড়ানোর জন্য পাঠাচ্ছেন চন্ডিতলা ডানকুনি এলাকায় স্থানীয় মানুষ স্থানীয় ট্রাক মালিকদের থেকে কন্ট্রাক্টরের থেকে চাঁদা চাইছেন টাকা তুলছেন নিজেদের মধ্যে প্রাইভেট টিউটরকে দিয়ে স্কুল চালানোর জন্য এই পরিস্থিতি তৈরি করেছে তার মধ্যেই আমরা রাধাকৃষ্ণনের কথা স্মরণ করছি বিদ্যাসাগরের কথা স্মরণ করছি বিদ্বেষ করে আসলে বাঙালি আত্মবিস্মৃত জাতি প্রতিবাদ কোথায় প্রতিবাদ তো নেই আমরা এক টাইম নাইট করলাম আর কেন্দ্র করে অবূতপূর্ব সারা জুড়ে সারা পৃথিবী জুড়ে মানুষ প্রতিবাদ করেছে সারা পৃথিবী জুড়ে মানুষ প্রতিবাদ করে জন রাস্তায় নেমেছেন কিন্তু যে বাঙালিকে শিক্ষিত বাঙালি বলা হয় যাদের বইমেলায় সবচেয়ে বেশি বই বিক্রি হয় যে বাঙালির কথা গর্ব করে একটা বাঙালি তো উল্লাসিক আমরা সবসময় আগে বলতাম যে আমরা মধ্য ভারত মানে কাউ বেল্টের কালচারের থেকে অনেক বেশি এগিয়ে আছি সেই প্রতিবাদী বাঙালি কোথায় সৈয়দ মুস্তাফা আলী কোথায় সত্যজিৎ রায় কোথায় বিদ্যাসাগরের মতো প্রতিবাদী কোথায় সিলেক্টিভ প্রতিবাদীরা কোথায় যখন গোটা শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে দেয়া হলো শিক্ষকদের চোর বানিয়ে দেয়া হলো কার্যত একটা খোলা বাজার করে দিয়েছে দোকান করে ফেললো গোটা সমাজকে সেটা শুধুমাত্র রাজনৈতিক দরজার মধ্যে আটকে থাকবে শুধুমাত্র বিরোধী দল শাসক দলকে আক্রমণ করবে কোনো সামাজিক প্রতিরোধ হবে না অভিভাবকরা রাস্তায় নামবেন না যারা শিক্ষক আছেন যারা চাকরি কেনা বা বিক্রির যুগের আগে চাকরিটা পেয়েছিলেন তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবেন না অবরোধ তৈরি করবেন না সেটা করতে পারলেই আমার মনে হয় শিক্ষক দিবসের স্বার্থকতা হবে আমরা আজকে যে কোন সময় বাস করছি আজকে যে মৌলবাদের কবলে একদিন গোটা কলকাতা শহর পড়েছিল উনিশশো ছেচল্লিশ সালের সেই গ্রেট ক্যালকাটা কিলিং আমরা ভুলতে চলেছি আমরা গোপাল মুখার্জিকে গোপাল পাঠা বানিয়ে দিয়েছি আমরা ভুলে গেছি সেদিনকার সমাজ গুপ্তাদের যারা নিজেদের সম্পূর্ণ খুঁজিকে উজাড় করে দিয়েছিল সম্পূর্ণ লোহা দিয়ে দিয়েছিল এই কলকাতা শহরকে বাঁচানোর জন্য সেদিন আমরা কথা ভুলে গেছি আমরা এখন আমার নতুন শুনছি নতুন বাংলার একটা বই যেখানে মাস্টার আছেন আপনারা বিবেচনা করবেন আমি ভুল কিছু বললেন হঠাৎ শুনলাম একদিন মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ থেকে বলছেন একটা সাংবাদিক সম্মেলন করছেন সরকারি ভাবে মানে নবান্নে বসে তিনি বললেন আমাদের যারা ভাষাবিদ আছেন আমি কোন ভাষাবিদ জানি না যারা ভাষাবিদ আছেন আর যারা আমাদের এখানে আইএস অফিসার মানে আমলারা আছেন তারা গবেষণা করেছেন যে বাংলা ভাষার ইতিহাস হচ্ছে আড়াই হাজার বছরের পুরনো বললেন দু থেকে আড়াই হাজার বছরের পুরনো হচ্ছে এই বাংলা ভাষা আবার হাত দিয়ে দেখালেন এরকম চারটে মোটা মোটা খন্ডে বই বেরোচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায় কি আলাপন বন্দ্যোপাধ্যায় কে আলাপন বন্দ্যোপাধ্যায়ের কর্মদক্ষতা নিয়ে কোন প্রশ্ন থাকতে পারে কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেধা নিয়ে তো কোনো প্রশ্ন নেই বাংলা ভাষা সাহিত্য স্টুডেন্ট তিনি আইএস ক্র্যাক করেছেন তিনি সামনে ঘোরাঘুরি করছেন মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করলেন আলাপন কতদূর আলাপন বাবু বললেন ম্যাডাম ওই তো হয়ে গেছে মানে মানে মুখবন্ধুটা লেখা হচ্ছে আমরাও কিন্তু অপেক্ষা করে আছি মাস্টার মশাইর আর আছেন কিনা জানি না আমি তো অপেক্ষা করে আছি কলেজ স্ট্রিটে খুঁজি কবে আড়াই হাজার বছরের পুরনো বাংলা পড়তে পারবো এখন এই বাংলা তো আমরা বুঝি উঠতে পারছি কিন্তু নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে রবীন্দ্রনাথ চ্যালেঞ্জ হয়ে গেছেন আমাদের আমাদের যিনি মহানগরিক সিরাজউদ্দিন তিনি বলেছিলেন রবীন্দ্রনাথ যে শূন্যতা সৃষ্টি করে দিয়ে গেছেন সেই শূন্যতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করে দিয়েছেন وغونات দেবের কলিলকে যেদিন পুরীতে ওকে ওখান থেকে ধরে দেখাই নিয়ে এসেছিল তো এই পরিস্থিতির মধ্যে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে একটা খোলা বাজারের মতো আমরা এখানে নতুন শিক্ষানীতি কথা বলছিলেন আমার আগে মাস্টার মশাই কোন শিক্ষানীতি এই নতুন আর পুরনোর কোনো ব্যাপার নয় একটা সরকার সে হলুদনামা দিয়ে বলছে এপিডেমিট করে সুপ্রিম কোর্টে জানাচ্ছে আটশো টেন্টের টিচারের এর লিস্টের নাম মানে সরকার স্বীকার করছে আমরা চাকরি বিক্রি করেছি আর এরা চাকরি কিনেছে এখন যারা কিনেছে তাদের দোষ কি আছে বলুন তো আমি এক ভদ্র মহিলাকে দেখতে গেছিলাম অ্যাপেলো হসপিটালে আমার পরিচিত অসুস্থ ছিলেন তার একটা বড় অপারেশন হয়েছে তার পরিবারের দুজন চাকরি পেয়েছেন সে অত্যন্ত সহজ সরলভাবে আমাকে একটা প্রশ্ন করলো না আচ্ছা শ্রমিকদা আপনি বলুন তো একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছিল সেটা যদি কেউ কিনে থাকে তার কি কোনো অপরাধ হয়েছে একদম সরল বলে তিনিও কিনেছেন আর কি মানে তার জন্য তিনি কেনার ব্যবস্থা করেছেন এই অবস্থার মধ্যে এখন আমরা আছি এখন শিক্ষকদের আত্মমর্যাদা শিক্ষকদের সম্মান সমস্ত শিক্ষকদেরই কাছে রাজনৈতিক দল বিবৃতি দেবে রাজনৈতিক দল আন্দোলন করবে রাজনৈতিক দরেটা এটা চাপান করবে কিন্তু রাজনীতি বাইরেও তো একটা সমাজ থাকে যে সমাজটা এখন পশ্চিমবঙ্গে নেই কালক্রমে ঘটনা চক্রে আমরা একটা রাজনৈতিক সমাজের বাসিন্দা হয়ে গেছে সিপিআই এর মধ্য মেধা চাষ করেছিল বলে অভিযোগ ছিল কিন্তু এখানে তো কোনো মেধার বিষয় নেই নিম্ন মেধা মধ্য মেধার বিষয় নেই এখানে পুরোটাই হচ্ছে মানে সম্পূর্ণটাই মেধাটা প্রতারিত হয়ে গেছে মেধা উবে গিয়েছে আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন অদ্ভুত দৃশ্য দেখাচ্ছেন মাস্টার বসে ব্ল্যাক বোর্ডে আছেন যদিও আস্তে আস্তে ব্ল্যাক বোর্ডের নয় শিক্ষা নীতিতে উঠছে আমরা যে ক্লাসরুম চাইছি মানে সেই অর্থে যেভাবে শিক্ষক ওপর থেকে উঁচুতে দাঁড়িয়ে পিচ করে যাবেন আর ছাত্ররা শুনবেন আজকে সারা পৃথিবী জুড়ে সেই শিক্ষা ব্যবস্থা নেই কিন্তু এখানে দেখলাম ব্ল্যাক বোর্ড তো থাকবে ব্ল্যাক বোর্ডে একজন লিখছেন দুটো ছাত্র প্রশ্ন করলো সেটা ভাইরাল ভিডিও দুটো ছাত্র প্রশ্ন করলো প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মাস্টার বসে নেমে গেলেন এবং মাস্টারমর্সের পেছন পেছন ছাত্ররা দৌড়ছে মানে দৌড়ছে বলে উত্তর জানা নেই এই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পোস্ট যখন পরীক্ষা পরীক্ষা হয় মানে আমাদের চিকিৎসকদের মানে পিজি করবার জন্য এমবিবিএস এর পরে তো সেখানে ইনভিজুলেটর থাকে এটা কনভেনশন থাকে না একজন পোস্ট গ্রাজুয়েট যা ডিগ্রি আছে সেরকমই কাউকে ইনভিজুলেটর করা এখানে ইনভিজিলেটার করে দেওয়া হয়েছিল সেই ভিডিও ভাইরাল যে তিনি এমবিবিএস তিনি পোস্ট গ্রাজুয়েশন করেননি তিনি তিনি হচ্ছেন যেহেতু তিনি নেতা সেহেতু তিনি ইনভিজিলেটার হয়ে গেছেন আর হেলথ ভিসি যিনি আছেন তিনিও সেই ঘরের মধ্যে ঘুরছেন আর ইনভিজিলেটার সে স্মার্টফোনে উত্তর ছাত্রদের দেখিয়ে দিচ্ছে এক জনকে সামনে দিয়ে দেখিয়ে ঘুরছে এরা এর পরে চিকিৎসক হবে তো এই পরিস্থিতিটা শুধুমাত্র স্কুল শিক্ষকের ক্ষেত্রে কি প্রাথমিক ওইদিকে একজন শিক্ষকের কত বড় অপমান শিক্ষককে বলছেন বেচারা যারা চাকরি কিনেছেন তাদের জন্য কোনো সহানুভূতি নেই তাদের তো শাস্তি হওয়া উচিত কিন্তু যারা বিক্রি করলো তাদের কি কার জন্য কি বেচারা হলো তাহলে শিক্ষক হয়ে যাবে ক্লার্ক আর যে ক্লারিকের যে ক্লারিক্যাল জবের জন্য করণিক হবার জন্য যে পরীক্ষা দিয়েছিল সে পাশ করবার পরে সে হয়ে যাবে গ্রুপ ডি স্টাফ তাহলে গ্রুপ ডির যখন চাকরিটা সেটাও তো জলে ভরা সেটা যখন বাতিল হবে তাদের তারা কোথায় যাবে তারা কালীঘাটের মা কাছে গিয়ে কাঁদবে না ওই দীঘার জগন্নাথ দেবের কাছে বিচার চাইবে সেটা আমাদের চিন্তা করতে এই একটা অসুস্থ অস্বাভাবিক পরিবেশের মধ্যে পশ্চিমবঙ্গে আমরা আছি শিক্ষকদের মর্যাদা বাঁচবে কি বাঁচবে না ভবিষ্যতে জানা নেই কিন্তু একটা ব্যাপার নিশ্চিত যতক্ষণ এই সরকারটা পশ্চিমবঙ্গে আছে ততক্ষণ শিক্ষকের কেন কোনো মানুষের ও মনুষ্যত্বের মর্যাদা থাকবে না